অবশেষে প্রতীক্ষার অবসান। মঙ্গলবার সকাল ১০টায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল নবনির্মিত যমুনা রেল সেতু। উদ্বোধনের পরপরই প্রথম ট্রেন ছুটে গেল এই সেতুর উপর দিয়ে, আর সেই সঙ্গে খুলে গেল দেশের রেল যোগাযোগের এক নতুন অধ্যায়। নতুন এই রেল সেতু চালুর ফলে রাজধানী ঢাকা থেকে উত্তরবঙ্গের রেল যোগাযোগ আরও দ্রুত, নির্বিঘ্ন ও সাশ্রয়ী হবে। শুধু যাত্রী নয়, পণ্য পরিবহনেও আসবে গতি। রেল কর্মকর্তারা বলছেন, এখন আর ট্রেন থেমে থাকবে না, চলবে দুরন্ত গতিতে। আজ উদ্বোধনের পর সেতুর উপর দিয়ে প্রথমবারের মতো ট্রেন চলতে দেখার আনন্দে মুখর হয়ে ওঠে এলাকাবাসী। ট্রেন চালুর খবর পেয়ে স্টেশনগুলোতে ছিল যাত্রীদের বাড়তি উচ্ছ্বাস। রেল মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, এই সেতু চালুর ফলে রেল চলাচলে আর কোনো বাধা থাকবে না। সময় বাঁচবে, বাড়বে ট্রেনের ফ্রিকোয়েন্সি। এর ফলে বাংলাদেশের রেল যোগাযোগ আরও আধুনিক ও গতিশীল হয়ে উঠবে। নতুন সেতুর উদ্বোধনের মধ্যে দিয়ে বাংলাদেশ রেলওয়ে এক ঐতিহাসিক পদক্ষেপ নিল।